আল্লাহ ইয়া রহমান উইয়া জি জুয়া করি মি আর আল্লাহ প্রাণ আমাদের প্রাণপ্রিয়া মাতৃভূমি বাংলাদেশের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে আল্লাহ সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ আলাউদ্দিন সাহেবকে আপনি দানের শিশু প্রতীক উপহার দিয়েছেন আল্লাহ দরবারে হাজার কোটি শুক্রয়া জ্ঞাপন করছে আল্লাহ এই দেশকে আপনি পেসিস্ট মুক্ত করেছেন আল্লাহ বাংলাদেশের গণতান্ত্রিক আমি মানুষকে আপনি সাহায্য করুন আল্লাহ জাতীয় সংসদ নির্বাচন যাতে আপনার বন্ধারা সুন্দর সুষ্ঠু পরিবেশে হেসে হেসে ভোট দিতে পারে এই তৌফিক দান করুন আল্লাহ আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জান্নাত রূপের দশের মেহমান হিসেবে কবুল করুন আল্লাহ আল্লাহ স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে জুলাই আগস্টের আন্দোলনে যারা নিহত হয়েছে শাহাদ বরণ করেছে তাদের প্রত্যেককে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুন আল্লাহ আল্লাহ আমাদের মাতৃতুল্য নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম কালাদা জিয়া অসুস্থ আল্লাহ আপনি কুদরুতের হাত দিয়ে চিকিৎসা করে সেফায়ে আজ দান করুন আল্লাহ আল্লাহ

পরাস্ত করে তারেক রহমানকে বাংলাদেশে এসে এদেশের জনগণের কেন মত করা তৌফিক দান করুন আল্লাহ আল্লাহ জনাব তারেক রহমানকে বাংলাদেশের রাষ্ট্রকমতায় ক্ষমতায় অধিষ্ঠিত করে এদেশের মানুষের কেন করা তৌফিক দান করুন আল্লাহ আয় আল্লাহ আরফাত রহমান কুকুকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুন আল্লাহ আল্লাহ হাট হাজারের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাকালীন জি এম সৈয়দ ওয়াহিদুল আলম এমপি সাবেক আল্লাহ থেকে শুরু করে আল্লাহ যৌদের থেকে শুরু করে এফএম ইউজ থেকে শুরু করে আল্লাহ যতগুলা বিএনপি নেতা কর্মী মালিক হাজারাদারিত আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস নমে আমাল হিসেবে কবুল করুন আল্লাহ আল্লাহ আমাদেরকে دانشিশ প্রতীক দিয়েছেন আপনি আল্লাহ এই دانشিশ প্রতীককে বিজয়ী করার জন্য মতভেদের ঊর্ধে উঠে আন্তরিকতা দিয়ে সুহদ্ধপূর্ণ পরিবেশে আমরা বিএনপির সকল ভাই ব্রাদার মিলেমিশে এই دانشিশ প্রতীককে জনগণের কাছ থেকে ভোট আদায় করে জনগণ এসে এসে ভোট দিয়ে সর্বশ্রেষ্ঠ ভোট দিয়ে বেরিস্তাহ মীর আলালকে পার্লামেন্টে পাঠানো তফিক আল্লাহ যারা ষড়যন্ত্র করতেছে যারা মিথ্যাচার করতেছে আল্লাহ তাদেরকে আপনার আল্লাহ আপনার নূরের তজল্লে দিয়ে তাদেরকে ধ্বংস করে দিন আল্লাহ আল্লাহ আমরা যারা জনগণের কেন্দ্র করতে চাই আমাদের প্রাণপ্রিয়তা বেরিস্টার মির হালাল সাহেবকে নিয়ে আল্লাহ সংসদে গিয়ে শুধুমাত্র এমপি নয় এই হাট হাজারের গরিব দুঃখী মেহনতি মানুষের কেন্দ্র করা তহবিক দান করুন আল্লাহ আল্লাহ এই বিএনপি ঐক্যবদ্ধ আমাদের অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ সহ আল্লাহ হাট হাজারের যারা আছে। আল্লাহ প্রত্যেককে আল্লাহ আমরা মিলেমিশে কাজ করা তো বিজ্ঞান আল্লাহ আল্লাহ আমাদের ভিতর হিংসা বিদ্বেষ যে আছে মালিক আল্লাহ এগুলো আপনি ধ্বংস করে দিয়ে পরস্পর আন্তরিকতা মোহাবত পয়দা করে দিন আল্লাহ আল্লাহ আপনি আমাদের অন্তরের খবর আপনি জানেন আল্লাহ বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে তাদের সমস্ত ষড়যন্ত্রকে আপনি ধ্বংস করে দিন আল্লাহ আল্লাহ ঘোষিত তফসিল অনুযায়ী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিয়ে এদেশের গণতন্ত্রক আমি মানুষকে তাদের ভোটের অধিকার প্রয়োগ করার তো বিদ্যান আল্লাহ আল্লাহ আবারও আপনার দরবারে আল্লাহ আপনার হাত তুলেছি আল্লাহ আমাদের প্রাণপ্রিয়তা প্রিয়তা বেরিস্টার মেয়ে হাল সাহেবকে হাটাজারের গরিব দুঃখী মানুষের গণ মানুষের কেদমত করার তো বিজ্ঞান করুন আল্লাহ এ আল্লাহ হাটাজারি থেকে আল্লাহ ইতিহাসের সর্বশেষ সাপোর্ট দিয়ে আল্লাহ পার্লামেন্টে পাঠানোর তো বিজ্ঞান করুন আল্লাহ আল্লাহ হাটাজারির সমস্ত আনাচে কানাচে

আপনার পিয়ারা হাবিব আরশো কুরসি লোহ কলম যার জন্য সৃষ্টি করেছেন আমাদের রসুলের ইজ্জত সৎকায় মালিক ব্যারিস্টার মীর মোহাম্মদ হালাউদ্দিন সাহেবকে কামিয়াবি নসিব করুন আল্লাহ আল্লাহ বাংলাদেশকে ষড়যন্ত্র থেকে হেফাজত করুন আল্লাহ আউলিয়া ক্রামের পুণ্যমী চট্টগ্রামকে ষড়যন্ত্র থেকে হেফাজত করুন আল্লাহ আল্লাহ হাটাজারিকে আপনি শান্তির হাটাজার হিসেবে করে তোলার তৌফিক দান করুন আল্লাহ আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমিকে শান্ত করে দিন আল্লাহ আল্লাহ কোন কারাবি মারা মারে হানাহানি থেকে حواظتكم الله يا الله يا رحمان يا جيج يا كريم يا رب العالمين يا ابو جيب الدوات يا الله يا منجلال البركات يا الله يا كافي المهمات يا الله وفي الحصنات يا الله يا سيد الشهداءات يا الله يا مهيسيد يا الله يا رب الدرجات يا الله يا غفور يا الله يا غفار يا الله يا ربي السماوات والارض يا الله يا جل جلاله والاكرام امين بهرمته سيد المرسلين يا رب العالمين بهرمته امام سيدنا ابو القاسم الصديق رضي الله تعالى رب العالمين بهرمته

কে বিজয়ী দান করুন আল্লাহ আমিন আল্লাহ বাংলাদেশ কে হেফাজত করুন আল্লাহ আল্লাহ তাশবীবি দেশে চক্রান্ত থেকে হেফাজত করুন আল্লাহ আল্লাহ আপনার কুদরতে সহায়তлла আশ্রয় দান করুন আল্লাহ আল্লাহ রহমত আলামিনের রহমত ও সহায়তлла আশ্রয় দান করুন আল্লাহ আমিন আল্লাহ ওলি কালামের বেলায়েতের চাদর নিসা আশ্রয় দান করুন আল্লাহ আমিন আল্লাহ হযরতকে শান্তির জনপদে জীবন তৌফিক দান করুন আল্লাহ আমিন আল্লাহ বেরি মীর মোহাম্মদ ধরদিনকে সেই যোগ্যতা মর্যাদা তৌফিক দান করুন আল্লাহ আমিন আল্লাহ হযরতকে লক্ষ লক্ষ জনতার অন্তরে মাবুনর অন্তরে দানশীল প্রতীকের জন্য mohabbat পাওয়া যায় আল্লাহ আল্লাহ বাংলাদেশ এর মীর মোহাম্মদ halos জন্য মহব্বত পয়দা করে দিন আল্লাহ আমিন সকল বেদাবে ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে হাড়াদারী উপজেলা বিএনপি পরিবারকে আল্লাহ ঐক্যবদ্ধভাবে কাজ করো তৌফিক দান করুন আল্লাহ আমাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ কাপি ধ্বংস করে দিন আল্লাহ আমিন আল্লাহ আমাদের অন্তরে পরস্পরের محبت শ্রদ্ধা সম্মান ভালোবাসা পয়দা করে দিন আল্লাহ আমিন বেহুর মত সাইয়েদুল মুরসালিন ইয়া রাব্বুল আলামিন আল্লাহ উপজেলা বিএনপি পরশম বিএনপিwidetildeর خدمت কবুল করুন আল্লাহ আমিন آمين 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 شهادة لا اله الا الله محمد رسول الله